আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো শীতের মধ্যে যারা ওটা বাইক রাইড করেন তারা এগুলা রিবের কার্গো প্যান্ট বলে, এগুলো নিচে রিব আছে যেগুলো নিচে আটকে রাখবে এবং শীতে আপনি শীতটা খুবই কম হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের 4-5টা কালার আছে, ডিজাইন আছে বেসগুলো। এটা প্রাইসটা পড়বে, আমার হাতেরটা পড়বে 950 টাকা।
950। আচ্ছা, এটা দেখেন।
এটা হচ্ছে ব্লু কালার,
আচ্ছা, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু করা রয়েছে।
এটার প্রাইসটা 1250 টাকা।
1250। ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো থাকবে। আচ্ছা, এরপরেরটা।
এরপরে ব্ল্যাক কালার,
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা সাইজ থাকবে 28 থেকে 32 পর্যন্ত,
28 থেকে 32 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সরি 28 থেকে 36।
28 থেকে 36। আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 1250 টাকা।
1250।
এটার প্রাইস 1250 টাকা।
এটার প্রাইসও থাকবে 1250।
এটা 30 থেকে 36 পর্যন্ত সাইজ।
30 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, 1250 টাকা থাকছে। তো নিচে রিপ করার কালেকশন ছিল এই পর্যন্ত। তো আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দেবো, চলে আসবেন ঝটপট শপে। আমাদের শপের নাম হচ্ছে সাপা কর্নার, বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার 56। চলে আসবেন
দক্ষিণ।
পশ্চিম দক্ষিণ কর্নারে। চলে আসবেন পশ্চিম দক্ষিণ কর্নারে। তা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো আপনারা যোগাযোগ করে কিন্তু শপিংটা সেরে নিতে পারবেন। Keep watching my channel. আসসালামু আলাইকুম।